পূর্ব মেদিনীপুরের কাঁথি দেশপ্রাণ ব্লকের এক বিদ্যালয়ে যেন রীতিমতো জলবন্দি দশায় রয়েছে। শ্রেণীকক্ষ থেকে লাইব্রেরি, স্টাফ রুম থেকে অফিস ঘর, প্রতিটি জায়গায় জল থই। এমনকি স্কুল চত্বরে ঘুরে বেড়াচ্ছে সাপ, মাছ, কেঁচো। স্কুল কর্তৃপক্ষ থেকে পড়ুয়া সকলেই এখন উদ্বিগ্ন। কিভাবে এই অবস্থায় নেওয়া হবে আসন্ন পরীক্ষা? টানা বৃষ্টিতে জলমগ্ন পূর্ব মেদিনীপুরের কাঁথি দেশপ্রাণ ব্লকের বিচুনিয়া জগন্নাথ বিদ্যা মন্দির। শ্রেণীকক্ষ থেকে লাইব্রেরি, স্টাফ রুম থেকে অফিস, প্রতিটি ঘর জলের নিচে। এমন পরিস্থিতিতে ক্লাস তো দূর, স্কুলে ঢোকায় কঠিন হয়ে উঠছে ছাত্রছাত্রী ও শিক্ষকদের কাছে। সামনে দ্বিতীয় পর্বের পরীক্ষা, কিন্তু এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া আদৌ সম্ভব কিনা তা নিয়ে দুশ্চিন্তা স্কুল কর্তৃপক্ষ।
আমি আগে সহকারী প্রধান শিক্ষক ছিলাম, তখন রাধামাধববাবু হেডমাস্টার ছিলেন, তখন থেকে বিদ্যালয়ে এরকম বৃষ্টি হলে সমস্যায় পড়তো। আমি কয়েক বছর হয়েছে আমি দায়িত্ব নিয়েছি, উনি চলে গেছেন। সব থেকে সমস্যাটা হচ্ছে মানে এই বছর থেকে দেখছি আমি যে জলটা এমনি জমা হতো, মাঠ ডুবে যেত, এবার কিন্তু ক্লাসরুমে জল ঢুকে গেছে, তারপরে বিভিন্ন রুমে জল ঢুকেছে। আমাদের শুক্র আগামী শুক্রবার থেকে পরীক্ষা, মানে সেকেন্ড ইউনিট টেস্ট, আজকে সিটিং অ্যারেঞ্জমেন্টের কথা ছিল, সেই সমস্ত ব্যাপারে খুব সমস্যায় পড়েছেন আমাদের মানে সমস্ত সহকর্মীরা এবং ছাত্ররা আজকে যেভাবে অসুবিধায় পড়েছে, স্টাফ রুমে জল ঢুকেছে, আমাদের বিভিন্ন অফিস রুমে জল ঢুকেছে এবং বিভিন্ন রকম আমাদের স্কুলের যে কাগজপত্র বা বিভিন্ন রকম জিনিসগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার জন্য আজকে বাধ্য স্কুল ছুটি করতে হয়েছে, কোনোভাবে স্কুল করা সম্ভব হয়নি। আর সেই সঙ্গে মানে ছেলেরা যে এই জলে ভিজে অসুস্থ হচ্ছে, এই সময় একটা অন্যরকম ফিভার হচ্ছে, তার জন্য ছেলেরা মানে অসুবিধায় পড়বে, এই জন্য গার্জেনের কাছ থেকে বিভিন্ন রকম অভিযোগও আসছে আমার কাছে। এই পরিস্থিতিতে আর একটা কথা এখানে উল্লেখ করে রাখি, গত কয়েক মাস আগে পঞ্চায়েত থেকে একটা ড্রেন করে আমাদের যে সামনে পুকুরটা আছে সেখানে ফেলা হচ্ছে, ওই জলটা আরো মানে ওভারফ্লো হয়ে স্কুলের মানে মানে মাঠের উপর দিয়ে স্কুলের উপর দিয়ে যাওয়ার জন্য এই ঘটনাটা আরো বেশি পরিমাণে হচ্ছে, যার জন্য স্কুল খুব সমস্যায় পড়েছে। আগামী দিনে পরীক্ষা কিভাবে করবো, তৎসহ মিড ডে মিল কিভাবে চালাবো, এই নিয়ে আমরা খুব চিন্তিত চিন্তায় পড়ে গেছি।
আপনি কি এসআই বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
এসআইকে মৌখিকভাবে বলেছি আমাদের স্কুলের সমস্যা আছে, এসআই অনেকবার এসেছেন। বিডিওর একটা মিটিংয়ে আমরা একটা লিখে দিয়েছিলাম যে আমাদের ড্রেনের সমস্যা আছে, এবং আমরা প্রধানকেও জানিয়েছি। সামার ভ্যাকেশনের আগে প্রধান সাহেবকে বলেছিলাম যে আমার ড্রেনের জন্য এরকম ব্যাপার চলছে, উনি বলেছেন একটা প্ল্যান আপনাদের জন্য হয়েছে আছে, সেটা হলে ড্রেনটা হয়ে গেলে ওই সমস্যা হবে না, উনি বলেছেন অবশ্য। কিন্তু এই তো বৃষ্টিতে যখন আমরা সমস্যায় পড়ে যাবো তখন আমরা স্কুল চালাবো কি করে? আমরা যথারীতি জানিয়েছি এবং ওনারাও আশ্বাস দিয়েছেন যে মানে এগুলো হবে, কিন্তু আমরা তো বর্তমান সত্যি সমস্যায় পড়ে গেছি।
বিগত কয়েকদিনের প্রচণ্ড বৃষ্টিতে স্কুলের অবস্থা খুব খারাপ। লাইব্রেরি তথা ক্লাসরুমেও জল ঢুকে গেছে এবং জল ঢোকার জন্য বিল্ডিংয়ের অবস্থা, উপরে ফাটল ধরেছে, যে কোনো সময় ছাদ ভেঙে যেতে পারে। তাতে ছাত্রছাত্রীরা এখানে এসে যে পড়াশোনা করবে সেটাও একটা ভয়ের অবস্থা আছে।
স্কুলটি সমুদ্র উপকূলবর্তী এলাকায় অবস্থিত এবং নিচু জায়গায় গড়ে ওঠায় প্রতিবার বর্ষাতে এমন জলবন্দি দশা হয়। তার উপর স্থানীয় পঞ্চায়েত এলাকার ড্রেনের জল সরাসরি এসে পড়ে স্কুলের পুকুরে, আর সেই জল উপচে প্লাবিত করে স্কুলের একাধিক ঘর, যার সরাসরি প্রভাব পড়ছে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য এবং পঠন পাঠনে।
এই ক্লাস পরের দিন এই স্কুলে পরীক্ষা হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না এই স্কুলে কীভাবে পরীক্ষা দিব। আমাদের এই জামা প্যান্ট ইত্যাদি ভিজে যাচ্ছে এবং আমরা কীভাবে পরীক্ষা দিব তা বুঝে পাচ্ছি না। এই ক্লাসে কীভাবে পরীক্ষা দিব এবং এবং আমাদের জ্বর হচ্ছে এবং কার কার জ্বর হবে তারা বুঝে পাচ্ছি না।
স্কুলে আগামীকাল শুক্রবার পরীক্ষা, স্কুলে জল টল ঢুকে যাচ্ছে, আমরা কী করে পরীক্ষা দিব? আর আমাদের ক্লাসের অনেক লোককে জ্বর হয়ে গেছে, স্যারেরা সব স্যারেরাও সবাই সকালে থেকে সকাল থেকে এসে ভিজাভিজি করছে, তাদেরকে জ্বর হবে, পরীক্ষা আমরা কী করে দিব?
আমার ছেলে এই স্কুলে পড়ে ক্লাস সেভেনে। আমি এসে দেখলাম যে স্কুল একদম জলমগ্ন হয়ে গেছে। তারপর থেকে দেখলাম যে ক্লাসরুমে জল ঢুকে গেছে। এমতো অবস্থায় আমি ছেলেকে নিয়ে বাড়ি চলে গেছিলাম। তারপরে এবং হেড স্যারকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করতে বললো আজকে ক্লাস করা যাবে না, এই জলমগ্ন অবস্থায় ক্লাসরুমে ক্লাস করা যাবে না, সেজন্য আমি ছেলেকে বাড়ি নিয়ে চলে গেছি।
এখন কি আহ, মনে হচ্ছে যে?
মনে হচ্ছে কাল থেকে আহ, শুক্রবার থেকে পরীক্ষা আছে এবং ছেলেগুলো কিভাবে পরীক্ষা দিতে আসবে সেগুলো ভাবছি। আমার ছেলের জন্য নয়, এই যে আহ, হাজার বারোশো জন ছেলে আছে, তারা কিভাবে পরীক্ষা দিবে এই যে জলমগ্ন অবস্থা।
এভাবে জল জমে থাকলে শিক্ষা কার্যক্রম তো ব্যাহত হচ্ছেই, স্বাস্থ্য ঝুঁকিও বাড়ছে ছাত্রছাত্রীদের। এই জল যন্ত্রণা কবে শেষ হবে সেদিকেই তাকিয়ে স্কুল কর্তৃপক্ষ থেকে অভিভাবক সকলে। Bureau report, live news T V.